আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবন অবিশ্বাস্য সব ঘটনায় ভরপুর। আমাদের চারপাশে এমন সব অবিশ্বাস্য ঘটনা ঘটে যা শুনে আপনাদের চোখ বড় হয়ে যাবে। বিশ্বাস হলো এমন একটি সত্যি যা অবিশ্বাস্য জিনিসকে সত্য করে তোলা। আজ আমি আপনাদেরকে এমন একটি অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে জানাতে চলেছি যা আপনাদের হয়তো বিশ্বাস হবে না। এর আগে বরাবরের মতো আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, মক্কায় এক মহিলা বাচ্চার জন্ম দিলে সদ্যজাত বাচ্চাটি কাবার দিকে মুখ করে কি এমন বলল যে তাতে মায়ের মৃত্যু হয়ে গেল এবং ডাক্তাররা সেজদায় চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এটা একটি সত্য ঘটনা। এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, অনেক বছর আগে মক্কার একটি অঞ্চলে অনেক নেককার একজন মানুষ বাস করত। আবদুল্লাহ নামের সেই লোকটি পুরো গ্রামে সবার কাছে প্রিয় ছিল, এই কারণে যে সে তার জীবনে কোনো পরনারীর দিকে চোখ তুলে তাকায়নি। আল্লাহর নেক বান্দা সারাদিন ইবাদতে মশগুল থাকত। তাকে আল্লাহর ওলি বলে মানা হতো। তাকে শুধু নিজ গ্রামের মানুষই নয়, আশেপাশের সকল গ্রামের মানুষই খুবই পছন্দ করতেন। ছোটবেলায় তার বাবা মা মারা গিয়েছিল। সেখানকার একজন বুজুর্গ ব্যক্তি তাকে লালন পালন করে বড় করেছেন। তিনি সকলকে দিনী শিক্ষা দান করতেন। আবদুল্লাহকেও দিনী শিক্ষা দান করেছিলেন। তিনি আবদুল্লাহর মনে আল্লাহর ভালোবাসা সৃষ্টি করেছেন। তার মৃত্যুর পর আবদুল্লাহ সব সময় আল্লাহর ইবাদত করতে থাকত। এমনও হয়েছে যে সে অনেক দিন পর্যন্ত না খেয়ে আল্লাহর ইবাদতে মশগুল ছিল। সে তখনই কিছু খেত যখন তার ইবাদত শেষ হতো। আবদুল্লাহর নুরানি চেহারা দেখে সবার মনে তার জন্য ভালো লাগা সৃষ্টি হতো। তার পাশের গ্রামের একজন বদ জেনাকারী মহিলা ছিল। কোনো এক কারণে একবার তাকে আবদুল্লাহর গ্রামে আসতে হয়। এখানে এসে সে পাশের গ্রামের মানুষের কাছে আবদুল্লাহ নামে অনেক প্রশংসা শোনে। শুনতে পায় যে এই পরহেজগার ব্যক্তি কোনো বেগানা নারীর দিকে চোখ তুলে তাকায় না। সেই মহিলাটির নিজের সৌন্দর্যের উপর অনেক অহংকার ছিল। সে তার জীবনে এত পাপ করেছিল যে সে আল্লাহর কাছ থেকে অনেক দূরে ছিল। বোঝ আসার পর সে এমন কোনো পুরুষ দেখেনি যে তার সৌন্দর্যের দিকে তাকায়নি, যে কিনা নিচের দিকে চোখ রেখে দিয়েছে।
আবদুল্লাহর এত প্রশংসা শুনে তার মনে আবদুল্লাহকে দেখার বাসনা জেগে উঠল এবং সে আবদুল্লাহর বাড়িতে চলে আসলো। আবদুল্লাহর বাড়ির দরজায় সে আবদুল্লাহর চাকরকে দেখতে পায়। মহিলাটি চাকরের কাছে জানতে চায় আবদুল্লাহ কোথায়। চাকর বলে, আবদুল্লাহ এখন ইবাদতে মশগুল আছে। মহিলাটি তাকে বোঝালো যে আবদুল্লাহর সঙ্গে তার দেখা করাটা এখন খুবই জরুরি, কিন্তু চাকর তাকে কোনো মতেই ভেতরে যেতে দিল না। তাই বাধ্য হয়ে মহিলাটিকে সেখান থেকে চলে যেতে হয়। কিন্তু এতে করে মহিলাটির মনে জেদ সৃষ্টি হয় যে যে করেই হোক আবদুল্লাহর সঙ্গে তার দেখা করতেই হবে। তাই কিছুদিন পর সে আবার সেখানে গেল। এবার সে চাকরকে সে তার রূপের জাদুতে ফাঁসাতে চাইল এবং সে সফল হলো। চাকর তাকে ভেতরে যেতে দিল। ভেতরে গিয়ে সে দেখল সুদর্শন একজন যুবক চোখ বন্ধ করে হাঁটু মুড়ে বসে আল্লাহর ইবাদতে মশগুল রয়েছে। সে বেশ কিছুক্ষণ তাকে চোখ ভরে দেখতে থাকলো। এরপর ডেকে উঠল, হে নেক হৃদয়ের আল্লাহর বান্দা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আবদুল্লাহ যখন তার কামরায় একজন মহিলার কণ্ঠ শুনতে পেল, তখন সে তার চোখ খুলে ফেলল। আবদুল্লাহ একজন মেয়ের উপস্থিতি বুঝতে পেরে চোখ নিচের দিকে রেখে বলল, বলো, তুমি আমার আল্লাহর কাছে না চেয়ে আমার কাছে কি চাইতে এসেছ? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? মহিলাটি সোজা সাপটাভাবে বলে দিল যে আমি চাই তুমি একবার আমার দিকে চোখ তুলে তাকাও। এই কথা শুনে সে তার উদ্দেশ্য বুঝতে পেরে বলল, দেখো, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, এর আগে যে তুমি আমার রাগের আগুনে পুড়ে ছাই হয়ে যাও। আবদুল্লাহ রাগ দেখে মহিলাটি ভয়ে বাইরে বের হয়ে আসে। তার মাঝে অপমান বোধ জেগে উঠল। এখন পর্যন্ত এমন হয়নি যে কোনো পুরুষ তাকে দেখে চোখ নিচের দিকে রেখেছে, বা এমন হয়নি যে তার দিকে তাকানোর পর কোনো ভাবনা চিন্তা হয়নি। সে আবদুল্লাহ চোখে তার জন্য ঘৃণা দেখতে পেয়েছিল। এটা তার রাগ ও প্রতিহিংসা শতগুণে বাড়িয়ে দিল। সে ভাবল এর প্রতিশোধ সে অবশ্যই নেবে। কিছুদিন পর সে আবারও সেখানে আসে এবং চাকরটিকে নিজের রূপের জালে ফাঁসায় এবং সে চাকরটির সাথে চাকরটির রুমে জেনা করতে থাকে। আশেপাশের অনেক লোক সেই মহিলাটিকে এখানে আসা যাওয়া করতে দেখে, কিন্তু তাদের মনে আবদুল্লাহকে নিয়ে কোনো ভুল ভাবনা ছিল না। তাদের মনে হতে থাকলো যে মহিলাটি হয়তো তওবা করে নিয়েছে। এদিকে মহিলাটি চাকরটিকে পুরো বশ করে নিয়েছিল। এভাবে কিছুদিন পর যখন সে গর্ভবতী হয়ে গেল, তখন সে চাকরকে বলল, সে যদি এবার এই কাজে তার সঙ্গে থাকে তবে সে সারা জীবনের জন্য তার হয়ে যাবে এবং তার বাচ্চাটিকে জন্ম দেবে। চাকর তার কথায় সব ভুলে গেল এবং তার কথায় রাজি হয়ে গেল। যখন সে মহিলাটির গর্ভকালীন নয় মাস চলছিল, তখন সে আবদুল্লার বাড়ির সামনে এসে লোকজন জড়ো করল এবং জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। সে গ্রামবাসীকে বলল, আবদুল্লাহ এতদিন ধরে তার সঙ্গে জেনা করে এসেছে, আর এখন যখন সে গর্ভবতী হয়ে পড়েছে, আবদুল্লাহর বাচ্চার জন্ম দিতে চলেছে, তখন আবদুল্লাহ তাকে এবং তার বাচ্চাকে মেনে নিতে অস্বীকার করছে। এই কথা শুনে সকলে অবাক হয়ে গেল। তারা বলল, আমরা কিভাবে তোমার কথা বিশ্বাস করব? তুমি নিজেই তো একজন খারাপ মহিলা। মহিলাটি চাকরটিকে দেখিয়ে বলল, এ আমার সাক্ষী, আমরা যখনই মিলিত হতাম এ আমাদেরকে বাইরে পাহারা দিত। মহিলাটি আর চাকরটির মাঝে এ নিয়ে আগেই কথা হয়েছিল। চাকরটি মহিলাটির কথাটির সঙ্গে সম্মতি জানায়। সবাই রেগে গেল, যাকে এত নেককার ভাবলাম সে আজ আমাদের সকলকে বোকা বানালো। তারা আবদুল্লার দরজা ভাঙল এবং তাকে টেনে টেনে বাইরে বের করে নিয়ে আসা হলো। আবদুল্লাহ তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা কি করছ? একজন বলল, তুমি এতদিন ধরে আমাদেরকে দিনের নাম করে ধোঁকা দিয়ে এসেছ, আর এদিকে মেয়েদেরকে ধরে নিয়ে এসে ইবাদতের নামে আয়েশ করছ। আবদুল্লাহ নিজের পক্ষে কথা বলতে চাইল, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হলো না। মেরে মেরে তার অবস্থা খারাপ করে দেওয়া হলো। মা সহ্য করতে না পেরে সে সেখানেই মারা গেল। বদ মহিলাটার মনোবাসনা পূর্ণ হলো। সে তার অপমানের বদলা নিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ তার বান্দাদের সব সময় পরীক্ষা নেন। তার সাথে অন্যায়কারীদেরকেও ছাড়েন না, তাদের জীবনকেও নরক করে তুলেন। এদিকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় এসে গেল। তাকে কাছের একটি হসপিটালে নেওয়া হলো। সেখানে বাচ্চা জন্ম নেওয়ার পর কেবলামুখী হয়ে গেল এবং বলল, আমি আল্লাহর হুকুমে সাক্ষ্য দিচ্ছি যে আমি চাকর কাসেমের সন্তান এবং আবদুল্লাহর উপর অপবাদ দেওয়া হয়েছে। এই বদ মহিলা তাকে খুন করিয়াছে। বলে দাও সকলকে, ওই মহিলাকে এবং কাসেমকে, যে তাদের কারও রক্ষা নেই। বাচ্চাটির মুখে এ কথা শুনে সেখানকার সকল ডাক্তার এবং নার্স সেজদায় পড়ে গেল, আর সেই বদ মহিলাটি চিৎকার দিয়ে মারা গেল। নিঃসন্দেহে আল্লাহ সূক্ষ্ম বিচারক। যখন এই কথা এলাকায় প্রচার হয়ে গেল, তখন সকলেই সেজদায় পড়ে তওবা করতে থাকলো। বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই comment করে আমাদেরকে জানাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।